সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটি নষ্ট মাইককে ঠিক করতে হবে। আমার হাতে দেখতে পারতেছেন এটা 8 ইঞ্চি মাইকের ফ্রেম। এই মাইকটি যে কোনো কারণবশত নষ্ট হয়ে গেছে। তো কিভাবে একটি মাইককে ঠিক করতে হয় এই নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসতেছি ইন্টোর পর।
Throw, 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 throw it up. Start twerking like Miley. Oh yeah. Twerking like Miley.
তো ভিউয়ার্স, মাইকটি ঠিক করতে কি কি কম্পোনেন্ট লাগবে সেই সম্পর্কে আমরা আগে জেনে নিই। প্রথমে আমাদের লাগবে একটা মাইকের কয়েল। এটা একটি 8 ইঞ্চি মাইকের কয়েল। আমাদের একটা স্পাইডার লাগবে, এটাকে স্পাইডার বলে। এটা সাধারণত মাইকের কয়েলকে ধরে রাখে। এটা কেনার সময় আপনারা শক্ত দেখে নেবেন, শক্ত হলে ভালো হয়। এটা মাইকের পর্দা বলে, বা এটার থেকে সাউন্ড উৎপন্ন হয়। এটা টুপি বলে। মাইকের কয়েল এবং মাইকের টার্মিনালের সঙ্গে লাগানোর জন্য লাগবে তার। প্রথমে আমাদের ব্ল্যাক টেপ দিয়ে মাইকের যেই স্থানে কয়েল লাগে সেই স্থানটিকে সুন্দর করে বন্ধ করে দিতে হবে, যাতে মাইকটি পরিষ্কার করার সময় মাইকের ওপর থেকে ধুলাবালু যাতে মাইকের ভেতরে প্রবেশ না করে, সেই জন্য আমাদের এই জায়গাটি বন্ধ করে দিতে হবে। তো আসুন এখন আমরা টেপ দিয়ে এই টার্মিনালটি বন্ধ করে দিই। এরকম সুন্দর করে বন্ধ করে দিতে হবে। এখন আমাদের একটা ছুরি দিয়ে মাইকের এই অংশগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আগের যে অংশগুলো লাগানো আছে সেই অংশগুলোকে যে কোনো ছুরি জাতীয় কিছু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যাতে এর পরবর্তীতে নতুন কম্পোনেন্টগুলো লাগাতে সুবিধা হয়। আপনারা এরকম সুন্দর করে পরিষ্কার করে নেবেন। প্রয়োজনে আপনারা এক টুকরো সিরিজ কাগজও ব্যবহার করতে পারেন, তাহলে জায়গাগুলো অনেক মসৃণ হবে এবং খুব ভালো পরিষ্কার হবে। এখন এক টুকরো কাপড় দিয়ে সুন্দর করে যে জায়গাগুলো পরিষ্কার করলেন সেই জায়গাগুলো মুছে নেবেন, তাহলে ধুলাবালি আর থাকবে না। পরিষ্কার করে নেবেন।
দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমাদের যে টেপটি লাগানো ছিল সেই টেপটিকে তুলে ফেলে দিই আমরা। আমাদের প্রয়োজন হবে প্লাস্টিকের, এটা সাধারণত এক্স-রে কাগজ। এই এক্স-রে কাগজটি আপনারা সংগ্রহ করবেন। এখানে আপনারা যে কোনো পাতলা প্লাস্টিকও ব্যবহার করতে পারেন। এখন এক টুকরো এক্স-রে কাগজ এবং এক টুকরো টেপ নিয়ে এরকম সুন্দর করে লাগায় নেবেন এবং টেপের যে পাশে আটা আছে সেই পাশটিকে উপরে রাখবেন এবং এই অংশটিকে ভেতরে ঢুকাইয়ে দেবেন। দিয়ে এরকম করে ঘুরালে ভেতরে যদি কোনো ময়লা থাকে অথবা ধুলাবালি থাকে সেটা টেপের সঙ্গে লাগে যাবে এবং ভিতরে পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখতেছেন টেপের গায়ে কতগুলো ধুলাবালি উঠে এসেছে। এই ধুলাবালুকে আপনারা অবশ্যই পরিষ্কার করে নেবেন। এরকম আপনারা 2-3 বার করবেন, তাহলে ভিতরে কোনো ধুলাবালু থাকলে সেই ধুলাবালুটি বের হয়ে যাবে এবং কয়েলটি খুব সোজা ফ্রিলি ওঠানামা করবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো আসবে। তো ভিউয়ার্স, কয়েলটি লাগানোর আগে আমাদের কয়েলটি চেক করে দেখতে হবে কয়েলটি ঠিক আছে কিনা। যদিও কয়েলটি নতুন, তারপরেও চেক করে লাগান ভালো, কারণ সব শেষে যদি দেখা যায় কয়েলটি কাজ করতেছে না অথবা কয়েলটি নষ্ট ছিল, তাহলে তো আপনার এই কষ্ট করাই বৃথা। তো আমরা মাল্টিমিটারের কাটা এক্সটেন্ডে দিয়ে রেখেছি। এখন দুই পাশে ধরে নিই, দেখি কি হয়। আমাদের কয়েলটি ঠিক রয়েছে। এই জিনিসটা অবশ্যই দেখা ভালো, কারণ পরবর্তীতে যদি দেখা যায় নষ্ট হয়ে গেছে তাহলে সমস্যা। এখন দেখতে হবে কয়েলের টার্মিনাল দুটি যেই পাশে থাকবে ঠিক সেই পাশেই মাইকের টার্মিনালের পাশে লাগাতে হবে এবং কয়েলটি লাগানোর পর দেখতে হবে কয়েলটি যেন 4 ভাগের 3 ভাগ ভেতরে থাকে, 1 ভাগ বাইরে থাকে। এই আমি যেটুকু দেখাচ্ছি ঠিক এরকম।
4 ভাগে 3 ভাগ ভিতরে রাখতে হবে এবং 1 ভাগ বাইরে রাখতে হবে, তা না হলে সাউন্ড কোয়ালিটি ঠিকভাবে আসবে না এবং সম্পূর্ণ ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন না। এখন কয়েল যে পাশে যে অংশে কয়েল লাগবে মাইকের, সেই পাশে আপনার প্রয়োজন মতো এক্স-রে কাগজ দিয়ে নেবেন, এরকম করে দিয়ে নেবেন। এখন কয়েলটিকে উপর দিয়ে লাগায় নেবেন, আমি যেভাবে লাগাতেছি সেভাবে। এইভাবে লাগালে কয়েলটি টাইট হবে, নড়াচড়া করবে না। এখন এই জায়গা যে জায়গাটুকু দেখানো হচ্ছে এই জায়গাতে আপনারা আঠা দিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা যে কোনো মাইকের দোকানে গিয়ে বললেই হবে, কয়েল করার আঠা বললেই দিয়ে দেবে। সে আঠা আপনারা কিনে নিয়ে আসবেন, যে কোনো আঠা ব্যবহার করলে হবে না। মাইকের কয়েল করার জন্য আলাদা আঠা কিনতে পাওয়া যায়। আপনারা মাইক এখন কয়েল এবং স্পাইডারের এই জোড়া স্থানে আপনারা এরকম করে আঠা দিয়ে নেবেন। ঠিক যেই পরিমাণ আঠা লাগবে ঠিক সেই পরিমাণই আঠা দেবেন এবং 2-3 ঘন্টা অপেক্ষা করবেন, 2-3 ঘন্টার জন্য শুকাতে দেবেন। এখন আমাদের উপরে পর্দা লাগাতে হবে। পর্দার এই প্রান্তে আমাদের আঠা লাগায় নিতে হবে আগে।
এখন মাইকের এই অংশেও আঠা দিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন কোথাও যেন বাদ না পড়ে, সব জায়গায় যেন সুন্দরভাবে আঠা লাগানো হয়। তো আমাদের মাইকের পর্দাতেও আমরা আঠা লাগাইনি, সব জায়গাতে সুন্দর করে আঠাটিকে লাগায় নেবেন এবং আঠাটিকে কিছুক্ষণের জন্য শুকাতে দেবেন 2-3 মিনিটের জন্য। তারপরে মাইকের ফ্রেমের সঙ্গে পর্দাটিকে লাগাতে হবে।
তোমরা কয়েলে আঠা দিয়ে নিলাম এবং মাইকের পর্দাতেও আঠা দিয়ে নিলাম, যাতে এই দুই অংশ সহজে জোড়া লাগে। তো এখন সাবধানতার সহিত মাইকের পর্দাটিকে লাগাই নেবেন। আমাদের মাইকের পর্দা লাগানো শেষ। এখন যে দুই অংশে তার লাগবে সেই দুই অংশে ছিদ্র করে নিতে হবে। আমরা দুই দুয়ে চারটা ছিদ্র করে নেব এবং এক পাশ দিয়ে দুইটি টার্মিনাল বের করে নেব এবং অপর পাশ দিয়ে বের করে দেব একটু করে, এইভাবে যেভাবে আমি দিলাম ঠিক এইভাবে। আমরা এই পাশেরটাও এভাবে দিই একইভাবে। এবং কয়েলের যে দুটি টার্মিনাল থাকবে সেই দুটি টার্মিনাল এভাবে ঝালা করে নিতে হবে। এখন আমাদের এক্স রে কাগজ দুটিকে তুলে ফেলে দিতে হবে, দুটি না সরি তিনটিকে। আমাদের এগুলোর কাজ নেই আর। আমাদের মাইকটি কাজ করতেছে, নড়তেছে এবং মাইকের যে পেছনে টার্মিনালের সঙ্গে মাইকের কয়েলের লাইন এসেছে সেই দুটি টার্মিনাল ঝালা করে কেটে দিতে হবে। এবং লক্ষ্য রাখবেন ভেতরে যেন অতিরিক্ত তারও না থাকে, আবার অল্প তারও না থাকে, কারণ অতিরিক্ত তার থাকলে শর্ট সার্কিট হতে পারে, আর অল্প তার থাকলে মাইক যখন বাজবে তখন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এই দুই অংশে আটা দিয়ে নিতে হবে, কারণ যখন মাইকটি বাজবে তখন যেন এই দুইটাই টার্মিনাল না নড়ে। এখন উপরে টুপি লাগানোর জন্য আমরা আঠা দিয়ে নিলাম। আমাদের টুপি দিতেও আঠা দিয়ে নিই। আটাটি একটু শুকাতে দেবেন, 4-5 মিনিট পর লাগাবেন। আমাদের টুপি লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের টুপি উটিও লাগানো শেষ, আমাদের মাইকটি পর্দা করা সম্পূর্ণ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আসুন এবার আমরা মাইকটি চেক করে দেখি মাইকটি কেমন বাজে। হ্যাঁ, হোমিটারের এক্সটেনে দিয়ে আমরা মিটারটি মেপে দেখলাম, ঠিক আছে মাইকটি। তো ভিউয়ার্স, আমাদের মাইকটি অনেক সুন্দরভাবে বাজলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, না বুঝলে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।